এখন শুরু হয়ে গেছে গিয়া সরম করে কিছু কিছু জায়গা বিবাহিত বেটায় বা বাড়িত বিবি তুইয়া গেল বেঙ্গালুর চেন্নাই মিজোরাম রুজির উদ্দেশ্যে, ও আল্লাহ বেটার বিবি লইয়া যায় গিয়া রে কি জাহিলি খাম, এটা জাহিলি খাম, শর্মর ব্যাপার। হইবা বলে মহিলার দোষ গেল কি বাচ্চাইন ফেলাইয়া, মহিলার দোষ। ইতানু জানা জানা যাওয়ার বিভিন্ন কৌশল আছে। আমরা ক্লাসও দর্শ করছি, কিতাব পড়িতে সময় উস্তাদ হলে কইসন মানুষের মুখও জাদুর আসর আছে, এর খালি তাবিজ দি জাদু নাই, ও মুখও জাদুর আসর আছে, মুখ দিয়ে জাদু করিবা লাগি। যার কারণে ঘরের বিবি বাড়ির মধ্যে আসন, স্বামী ঘরের বিবিরে বিশ্বাস করিয়া বাড়িতে ঘরে রাখিয়া গেছন। আপনি খেনে কোন কারণে আরেকটা পরিবারকে ধ্বংস করডায়, আপনার লাখি কত হাজার হাজার মেয়ে অকল জমিন আসন, খেনে একজন বিবাহিত মহিলার দিকে তুমি চোখ ফালারায়, দোষ হইল তোমার, খালি মহিলার দোষ নাই বাবা। তুমি যদি নেও না মহিলা কোনো সময় সংসার ফালাইয়া তোমার লগে যাইত নাই। মহিলার দোষ আছে কিছু ফাড়া ডুলাইতে কি, তবে আমি কই আর আমরার দোষ বেশ বেঠা মানুষর। খেনে তুমি মুভ করো আরে পরিবারটা নষ্ট নষ্ট করডা ধ্বংস করডায়, বাচ্চাইতে খান্দিতরা মোবাইল আহ শুনিয়া কর মাই বাড়িতাও আমি এক খান্দিয়া ইলা শুনছুন নি একটা ভিডিও, হায় রে হায় জাহিলি কাম, ওয়াকসুরাল জাহলু জাহিলি কাম, এটা হইল গিয়ে বড় খারাপ কাজ। নবীজি কইছিল তা দেখা দিব। ওয়াকসুরা জিনা, জিনা খুব বেশি বাড়িব। জিনা আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে তেমন কোনো প্রকাশ্য পাওয়া যায় না, এমন কোনো বেশি নাই, আল্লাহ হেফাজত করক। তবে ইটা বেশি বায়ান বিদেশ যাইবা আপনারা কোন জায়গাত, বেঙ্গালোর চেন্নাই যাইবা, মহারাষ্ট্রে যাইবা, নাগাল্যান্ড কুহিমা ইটানগর তাত যাইবা, গেলে আখতা আখতা খবর পাইবা আমরার কাছে মেসেজ আইছে বলে কিতাব। কিছু মহিলা কলা সন্দেহ ব্যবসায়ী টাকা রুজি খড্ডা, ছেলেদের নিয়ে রাত্রি যাপন খড্ডা, বিনিময়ে টাকা লইতরা, ছেলেরা বিদেশ বাড়ি গেছেন রুজির উদ্দেশ্যে। এই ধরনের মেয়ের পিছনে পড়িয়া ছেলেটা জীবন বরবাদ করে। এর লাগি এইভাবে জিনাটা জমিনের মধ্যে বাড়িব, নবীজি ঘোষণা দিয়া গেলাম। ওয়াকসুরা সুরবাল খামর, মদ খাওয়া খুব বেশি জমিনের মধ্যে বাড়িব, মদ খাওয়ার অভ্যাসটা খুব বেশি বাড়িব। হাসাও তৈতা খাম জমিনের মধ্যে খুব বেশি বাড়িছে, বাড়ছে না না বাড়ি গেছে। এর লাগি তো নবীজি কইয়া গেছিলাম। ও ভাই মুসলমান, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে পোক দিবা, সারা মানুষ বেহুশ বেকরার হই যাবা। কিতাব লেখছেন ওলা বেহুশ হইবা, পেটর সন্তান আছে মহিলার, প্রসবের বেদনা মহিলা কত চিৎকার দেন, এই সময় মহিলার দৌড় ফড় চিন্তা চিন্তিত হইয়া পাগল হইয়া চতুর্দিকে দৌড়াইবা গর্ভধারিণী মহিলা, সন্তান জন্ম হয়ে যাব, মহিলা তার নিজে হইতে পারতা নাই, ওলা মানুষের হুশ জমিন মানুষের হুশ যাইব।
দুই নম্বরে ইসরাফিলে ফুক দিবা, গোটা দুনিয়ার জানদার যত বস্তু গাছ বৃক্ষ লতা পাতা সব জমিন ও মাটির সঙ্গে মিশি যাইব। তিন নম্বরে ইসরাফিলে যখন ফুক দিবা, দেওয়ার সঙ্গে সঙ্গে সারা মানুষ জমিন তাকি উঠিবা, বাকি জীব জন্তুও সারা হাসরের ময়দানে উঠিবা। সুবহানাল্লাহ। এ রে জীবজন্তু উঠিবা, কোনটা উঠিবা জানেননি? ও জীবজন্তু উঠিবা, খেয়াল করবা সারা নাই উঠিয়া যেন কইবা হাসরের ময়দানে উঠিয়া কুম্বা আর মাখড়ে খামড় মারব, খিড়া সেলায় খামড় মারব। ইটা দাড়ির কথা কইছনের লাগে সারা বাবা দাড়ি খানতে দাড়ি রাখার চেষ্টা করক। আমরার দেশ হয়তো কোনো কোনো যুবকরার মনের মধ্যে থাকতে পারে বলে ভাই আমি তো বিশেষ করিয়া দাড়ি রাখি আর না, বড় সরম লাগে বলে। এখানে কোনো কোনো মহিলা হলে দাড়িরে পছন্দ করেন না, নাউজুবিল্লাহ। কোনো মহিলা যদি স্বামীর দাড়ি দেখিয়া যদি অপমান করন বা যদি কমেন্ট করিয়া তখন, পুরুষের মুখের নবীর সুন্নত দাড়িরে দেখিয়া যদি অবহেলা করিয়া তখন সারা মহিলাকলে তৌবা বেশি করি করা লাগব। তাইন তাইন তৌবা করকা, এটা পুরুষের সৌন্দর্য সর্বপ্রথমে আদম রে আল্লাহ বেহেস্ত দাড়ি দিয়া কইছিল, আদম আমি তোমার একটা সুন্দর দিলাইলাম, তোমার হইছে নি দেখো চাইন। আদমের জন্য তোর গ্লাস বাসাইয়া যেমনে দেখছন দাড়ি, হইলে আল্লাহ আমার আর কোনো সুন্দর লাগতো নাই, আমার যে সুন্দর দিছ আর কোনো সুন্দরের প্রয়োজন নাই। এর লাগি পুরুষের সৌন্দর্য হইল গিয়া মুখর দাড়ি দিয়া। সুবহানাল্লাহ। দাড়ি রাখিলে দেখে সুন্দর বাড়ি যায়, মানুষ সাইবস্ত রয়ে যায় গিয়া, এই মানুষের মানুষের সম্মান করা আরম্ভ করে, করেন না না এখন যায় লাগে দাড়ি রাখক, আচ্ছা লম্বা খাম নাই, আখতা ডরাইবা বাট্টি করিও রাখক, বুঝাইছেন? ফয়লা বাট্টি করে রাখক, কিতা ডরাইবা বুঝাইছেন? আল্লাহর বন্দেগান আমি কইয়ার আখতা লম্বা দাড়ি খেয়েও আছে হেফাজত তো করতে পারতে না, বুঝাইছেন? কোনবা সিগারেট খাওয়ার লাগে জ্বালাই দিবা আর কোনবা, হ্যাঁ গুটকা খাইবা থাপড় মারবা সারা গুড়া অন্য লাগাই বই দিবা, মানুষ কবা নয়া পাগল হয়েছে, কইবা না না কইছে। গুটকা উটকা ওটা খাওয়া কমাক কোয়া, দোয়াই আল্লাহর বড় বাদ জিনিস, কথা কিছু বার হয়েছে দেশ, আল্লাহকে আসতে গুটকা নেশা জাতীয় জিনিস ওটা খাওয়া কমাই, এটা আপনার ক্ষতিকারক জিনিস, এটা কমাও, একদিন খান্দিবা আফসোস করবাই রে ভাই। বর্তমানে ডাক্তার হকলে দেখলাম একদিন শুনছি আমি ওলা ডাক্তার একজনের মুখ থাকি যে নর্থ গোটা ভারতের মধ্যে সব থেকে বেশি নর্থ ইস্টের মধ্যে ক্যান্সার বেমার যদি ইয়া থাকে তে নর্থ ইস্টের মধ্যে সব থেকে বেশি। আস্তা ভারত যা তা একলা হইলে গে নর্থ ইস্ট আমরা ও আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর হ্যাঁ, কারণ কি আমরা খালি নেশা আলা জিনিস খাই, খালি নেশা জাতীয় জিনিস খাই। আগে আগে ইটা আসলো না, মোটামুটি বিড়ি সিগারেট খাইছেন, এখন ইটা কমি গেছে যাক দুমা উমা এখন নাই, দামও বাড়ি গেছে। কিতা খাইতে এক সিগারেট দশ টাকা জানতে পারবানি খঞ্চার খাইয়া হলে বহুত ভাইতরা আনি রোজ যদি দশ টাকা খাইনি একশো নাই। হ্যাঁ এর লাগি সারছন বহুত সভ্য হইছন, মানুষ ভালো হইছন, ভালো হয়েছে, কিন্তু দাড়ি আপনার গুটকা যে তাই তা নয়া আবিষ্কার হয়েছে। ইয়া আল্লাহ, ইটা কোন দিন বার হইল, এখন খুব চলের দেখছি গুটকা। আরেকটা আছে নাম সিগনেচার। আগে শুনলাম কলম দি সিগনেচার দেন, এখন বাজারও লটখাইল সিগনেচার। হ্যাঁ, হায় রে হায়, নামটা কিতার লাগি থইল সিগনেচার, এর মিনিংটা বুঝবাইলাম না। যাক, এর কারণে ইটা খাই না জানি আল্লাহকে আসতে বাইরে এটা ছাড়ক কোয়া। কম বয়স দাড়ি রাখুন, কোনো সরম নাই। আপনি গর্ববোধ মনে করেন আমি মুসলমানের ভুয়া, আমি মুসলমান, আমার নবী দাড়ি রাখছেন আমি রাখতে লাগবো। কিন্তু সোশ্যাল মিডিয়াত দেখছেন আজ কি চার পাঁচ দিন আগে একটা করিমগঞ্জে একটা অঘটন ঘটছে। একটা শোরুমের শুনছি ম্যানেজার বা সেলসম্যান হইতে পারে, ছেলেটারে অন্য ধর্মাবলম্বী একজন মানুষ, সে কিন্তু দাড়ির মধ্যে দরিয়া টান মারছে, এমন অপমাননা করছে, এটা কিন্তু বড় নিন্দনীয়জনক, নিন্দাজনক বড় কাজ করছেন করছেন কিনা বলে। আমরার নবী বিশ্ব নবী এই দাড়িটার রাখছেন, আমরার নবী যে ঘোষণা দিয়া গেছেন গতিকে সেই নবীর উম্মত, এই ধর্ম আমরা মানছি, গ্রহণ করছি, সেই ধর্মের মানুষ আমরা, আমরা দাঁড়িয়ে আমরা রাখতেও লাগে। তুমি মারার তো তোমার অধিকার নাই, একজনে ভুল করছে তুমি হাত উঠাইছো, গুরুত্বভাবে অন্যায় করছো। দ্বিতীয় নম্বর, মুখের মধ্যে দাড়ির দরিয়া তুমি যেন টানটা দিলাই, এর জন্য এই ব্যাপারে আমরা আরও দাবি জানাইছি উচিত তানোর শাস্তির প্রয়োজন আছে, উচিত শিক্ষা দেওয়া হোক, শাস্তিটা দেওয়া হোক। আজকে একজনের দাড়ির দরিয়া টান মারছে, আগামী দিন আরেকজনের চুলো দরিয়া টান মারতে দ্বিধাবোধ করত নাই, পাওয়ার বাড়বই না না তারে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, জরিমানা করা হোক, যে কোনো ধর্মের মানুষ হোক, তার ধর্ম তার পালন করে, তার শাস্তি। আজকে দেখুন শিখ ধর্মের মানুষ তারাও দাড়ি রাখছে, পাঞ্জাবিরাও দাড়ি রাখছে, রাখছেন না না রাখছে। আপনি দাড়ির দললে গুছা করবেন না না একজনে, তার কতটুক মানে লজ্জা লাগবো না এখন চাই, কতখান সেন্টিমেন্টও আইব। তাদের তাদেরও একটা ধর্ম আছে, ধর্মের গ্রন্থে আছে, তারা এইভাবে দাড়ি রাখেন। কিন্তু আমরা নবীজি কইছেন দাড়ি রাখার কথা আমরা রাখি, আর দাড়ির দরিয়ে তো তুমি টান মারার অধিকার নাই, বড় খারাপ জিনিস। এর জন্য আল্লাহর বন্দেগান মানুষ মারা যাইবা, কবরবাসী হইবা। মানুষ মারা যাওয়ার পরে কবরের হালত থাকবা, হাজার হাজার বছর হয়ে যাইব। হঠাৎ একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনে অর্ডার করবা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে। ইসরাফিল রে যখন আল্লাহ অর্ডার করবা, ও ইসরাফিল তুমি সিঙ্গার মধ্যে ফুঁক দেও। সর্বপ্রথমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে প্রথম ফুঁক দিবা। জখিরা মালুমাত সেই কিতাবের মধ্যে লেখছেন ইসরাফিলে টোটাল তিনবার ফুঁক দিবা।
টোটাল তিনবার ফুক দিবা। প্রথম ফুক দেওয়ার লগে লগে দুনিয়ার জমিনের মধ্যে একটা হুলস্থুল আরম্ভ হইব। দুনিয়াটা বাঙ্গার সময় কেয়ামত শুরু হয়ে যাব, দুনিয়ায় দুহায় পরিণত হয়ে যাব, আসমান লাল বর্ণ হয়ে যাব। ফাইজান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, আসমান লাল বর্ণ হয়ে যাব, ফাটা দরব টুকরা টুকরা হইয়া ফোড়া আরম্ভ হয়ে যাইব। এমন অবস্থা হইব আসমানের রং বদলি যাইব, দুয়া পরিণত হয়ে যাব। সূর্য প্রতিদিন পূর্ব না পশ্চিম দিকে গিয়ে অস্ত যায় পড়ে, আখতা সেই দিন সূর্যটা কি হইব, পশ্চিম দিকে উঠা আরম্ভ হয়ে যাইব। তো হইল বড় বড় নিশান, এটা হইল বড় বড় নিশান। তবে হদিসটা তোরা কইলাই, নবীজি একদিন সাহাবায়ে কেরাম হকলের কইল, সাহাবি হল, আমি ভবিষ্যৎ বাণী, ভবিষ্যতের কিছু জিনিস তোমাদের কাছে তুলিয়া ধরিয়া যাইয়ার এটা কেয়ামতের আগ মুহূর্তে কিছু দেখা দিব। নবীজি ফরমান, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলমু, জমিনের মধ্যে এমন অবস্থা হইব, এক সময় আসবো মানছে ইলিম খুঁজাইয়া পাইত না, ইলিমটা আস্তে আস্তে জমিন তাকি উঠি যাইব। আগের তুলনায় ইলিম এখন জমিন তাকি উঠি যার। ইলিম কইতে দুনিয়ার জেনারেল শিক্ষা এটা নাই, কিতাবি ইলিম, দিন ইসলামের ইলিম। দিন ইসলামের ইলিম টিকাইতে হইলে আলিমর দরকার, হাফিজর দরকার, আলিম বানানি দরকার। এখন আমরা আলিম হাফিজ বানাইতে সেমন কোনো সময় বয় করি বলে এখানে বলে আলিম হাফিজর তো টাকা পয়সা কম, অতা চিন্তা ভাবনা করিয়া আমরা অনেক সময় ছেলে সন্তান হকলের ফড়াত দিয়ার না, এটা আমরার দুর্বলতা। উপযুক্ত আলিম হল আসন, হাফিজ হল আসন। এখন মসজিদর বেতন কম দেখিয়া, মাদ্রাসার বেতন কম দেখিয়া এখন ফড়াইতরা না গিয়া বিভিন্ন বিজনেসের মধ্যে জড়িত হইতরা। আমরা নিজে নিজে ইমাম হল খাদাইয়ার আমরার দেশ থাকিয়া ইলিম বাড়ি তকিলা মসজিদে উপযুক্ত আলিম হইলে নামাজের উপদেশ দিবা, ভালো নসিহত করবা, ভালো একজন হাফিজ হইলে আপনার কোরআন শরীফ সহি করিয়া পড়াইবা, খতম থেরাপি পড়াইবা। যার জন্য আল্লাহর বন্দেগান হাফিজ আর আলিম রে আমরা দেশ থাকি খাদাইয়ার, আমরা ন মসজিদের বেতন বাড়াইতে সময় আমরার বড় কষ্ট হয়ে যায়। মেসাব রাখবার সময় কইমু, মেসাব আপনি আইসন তো মাশাল্লাহ তাকক, আমরা কিছু হামসায়ার মানুষ গরিব বেশ সংখ্যায় কম, আপনার বেতন অত দিমু হইয়াও ফয়লা আমরা নিজে নিজে বাবা গরিবর কথা আমরা নিজে নিজে হইলাই। ছেলে বিয়া দিতে সময় গরিব কেউ কই জি না, কইবা ও জমিনটা আমার, আমার বাইরিতাও জলদি বিয়া হইতো ওলা রাড়ি, হেত গরিব হইলে বিয়া যাইব গিয়া ওলা রাড়ি, আর মেসাবরে গরিব হইলে যাইতো না, মেসাব রইবা ওলা রাড়ি। হয় হয় এর লাগি গরিব কইতা কিবা গরিব না, আল্লাহকে আসতে গরিব না। বর্তমান সময়ে আমরার জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে, ইমাম হকলের বেতন আমরা কিছু বাড়াইতাম। আমরার বিশেষ করিয়া আমরার একটা বিবেচনা আমরা খাটাইতাম, বিবেচনা করতাম। আজকে বেতন বা বেশ দেখলো তা সৰুতে ফড়িয়া কইবা রে মসজিদত তো শানদার ইমামতি করলেও তো চলতাম পারমু, দশ হাজার বেতন বারো হাজার বেতন। এর পরে উত্তর বা মেসা বকলে আরে গরিব নাই বাইক লইয়া চলটা বুঝাইছো, মেসা বকলের বাইক আছে নাই বেজান হয়, গাড়িও আছে বাইকও আছে, তবে কষ্ট দেবা আমরা কই নানি কোনো সব মেসাব তো সমান না, কিছু কমজোরও আছেন নানি, তবে কিছু কষ্ট হয় তা বাইক লিয়া চললে কি হইল এখন উপায় নাই, উপায় নাই। কারণ হইল কি আমরা কই চাচা মরি গেছেন আদায় পাইছ, চাচা বুধ বাইতরা খবর কোন হাল গুজরি আমরা কই আর হাদে তো মেসাবে বুধ বাইতরা কিলা চলডারে ভাই, কারণ মেসাবে বুধ বাইতরা হয় তা আমরা খালি তো কই আর খালি এর লাগি চলটা মেসাব হল আল্লাহ সাল্লার, কারণ নবীজি দোয়া করিয়া গেছেন, এর কারণে চলের আল্লাহ সালার আপনারাও মায়া করেন, কিন্তু ইলিম আরো বাড়িল নে, জমিনে ইলিম আরো তাজা থাকলো, থোড়া আমরা আরো খেয়াল করিলি, আমরা আরো থোড়া খেয়াল করিলে। বর্তমান সময়ে দশ করে সাহায্য করি আশি করে সাহায্য করে খেয়াল করলে সংখ্যা বেতনের সংখ্যা বাড়াই দিলে, আর মেসাবরে যদি কইতাম বলে আপনি বেশ দৌড়াইন না জানে আপনারে অভাব বাড়াইয়া দিলে আর মেসাব আর দৌড়াইবানি ফাজিল দাওয়াত জি না, আ দৌড়াইথা নাই। এর লাগিয়া পেটর ক্ষুধা নিবারণ হয়ে গেলে সেও ফাজিল দৌড়ায় না। আমি দেখলাম ও আসর বাচ্চা তোর খানি দিলে আর ডাকইন না, দৌড়াই না, আর খানি না দিলে খালি দৌড়ায়। ওর লাগি আইয়ার ফাল ইলম, ইলিম জমিন তাকে উঠিব। ওয়াকসুরাল জাহলু, জমিনত জাহিলি খাম খুব বেশি বাড়িব। জাহিলি খাম আমরার দেশ কিছু কিছু বাড়ি গেছে গিয়া বলে খিতা খাম অজ্ঞ ব্যক্তি জানে না, বিলকুল জানে না, শিক্ষা তেমন নাই। শিক্ষিত মানুষের কাছে গিয়া করছে বেশি জানে, শিক্ষিত মানুষের দাম দের না, কারণ তার ভিতরে তেমন শিক্ষা নাই, জ্ঞান নাই। এবং জাহিলি খাম করের বাফর উপরে হাত তুলের, বাফরে কোনো সময় মারের, কোনো সময় মারে বুড়া বেটি কইয়া খালি গালি গালাজ করের, ইটা হইল গে জাহিলি খাম। আর একটা খাম হইল আরব এক সময় আসলো মহিলাসকলরে জোর জবস্তি করে লইয়া যাইতা গিয়া। এখন আমরার দেশ লইছে বাল্য বিবাহর কারণে বিবাহিত নাই, অবিবাহিত ছেলে মেয়ে আর যাই না, বাল্য বিবাহর যেন আইন কানুন করার কারণে বাক্কা কমি গেছে। এখন ফড়াত থাকলে আর যাইনি, আগে শোনা যাইতো আখতার নাইনও নাই, বুঝাইছিল হ্যাঁ নাইনও নাই বা ইলা শোনা গেছে। এখন আল্লাহ দিলে না না হায়ার সেকেন্ডারির আগে এই খবরও নাই, বুঝাইছে ঠিক আছে পুরা জায়গাত আর উপায় নাই, কোনো কানো গিয়া কোনো বনে ফিট ঘুরতো না, গুড় বনে কোন যায় লাল ঘর যাওয়া লাগবো। লাল ঘর এখান মনে করছেন নত সোজা, আগে কইছি তো লাল ঘর কাবা ঘর আল্লাহর একটা নিশান ফাইলায় দুই। তিন নম্বর হইল নবীজি তো যদিও পাইছি না, নবীজির জীবন আদর্শ তো আমরা পাইছি না, না পাইছি, তবে নবীজি তো নবীজি মদিনাত তো শুইয়া আছেন না যায় আছে মোটামুটি একেবারে হাওয়ার উপরে না, মোটামুটি একটা লিঙ্ক আছে না, লিঙ্ক আছে। এখন জন্নতি পাত্তর যখন পাইছি, জন্নতি জন্নত আছে, দেখো তুলা আমি আরো পিছন দিকে যাই বুঝাইতে গিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ যখন সৃষ্টি করলাম, আদম রে খানো বানাইছন কোন জায়গাত বলে দুনিয়াত। আমরা মনে করি আসমান মনে আদম রে বানাইছ না, আদম বানাইছন তাইফ দেশ, আরবর তাইফর জায়গাত। তাইফ থেকে আরো দশ মাইল দূরে একটা জায়গা আছে, সেই জায়গার নাম ওয়াদি মুহররম। অন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ষাট ধরনের ষাট জায়গাত তাকি মাটি আনিয়া বগবি কিতাবের মধ্যে লেখছেন আদম রে আল্লাহ সৃষ্টি করলা। যেই সময় আদমর ভিতরে জান দিলা, দেওয়ার লগে লগে হজরতে আদম উঠিয়া প্রথমে তান হাসি মারলা, হাসির লগে নাখে দিয়ে একটা তরল ফানি বাহির হইল। আল্লাহ জিব্রাইল দে কইল, জিব্রাইল আদমর নাখর ফানি ফুটাইন তুমি সমালিয়া রাখিলাও। ও আদমর নাখর ফানি জিব্রাইলে সমালিয়া রাখলা, রাখিয়া কইলা আল্লাহ ই ফুটাইন দি কিতা করতা খানো আদম সৃষ্টি করার পরে। আল্লাহ কইলা জিব্রাইল তুমি রাখো হেফাজতে, বলে আল্লাহ খো না কিতা। ও আল্লাহ জানাইলা রে আদম, জিব্রাইল জানম আমি আদম সৃষ্টি করছি নাকর ফানি তোমারে কইছি হেফাজতে রাখতাই, জমিনে আমি আল্লাহ একজন আওলাদ দিমু, তান বাবা থাকতা নাই, তান খালি মা থাকবা, মরিয়মর গর ঈসা রুহুল্লাহ রে আল্লাহ দিলাম। কিয়ামতর দিন ময়দানে মাসর মরিয়ম গিয়া দাবিদার হইবা, ঈসা রুহুল্লাহ দাবিদার হইবা, হইবা আল্লাহ আমার তো জমিন বাবা আসলা না, হেন হইবা স্বামী আসলা না, আমার ঘরে একজন ঈসা নবীরে দান খসলায়, এখন বেহেস্ত যাইতাম, আমরার জমিন বড় একা অবস্থায় রাখলাই রে বাল্লা, আমরার তো কোনো গার্জেনও নাই, জমিনও তো কোনো গার্জেন পাইলাম না। ও সময় আল্লাহর যাতে কইবা ও জিব্রাইল আদমর নাকর ফানি তুমি সমালিয়া রাখিও, ও নাকর ফানি দিয়ে আমি মরিয়মর স্বামীরে সৃষ্টি কর্ম, ঈসা রুহুল্লারে বাবার ঈসা রুহুল্লাহর বাবারে সৃষ্টি করিয়া আমি আল্লাহর যাতে টান টানর আশারে পূরণ করিয়া তিনজন ডে আমি জন্নতর মধ্যে দিমু। সুবহানাল্লাহ। ও হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেস্ত নিয়ে আল্লাহ রাখছেন। আদম বেহেস্ত মূলত তাই বেহেস্ত আসলাম খুব আরামর সহিত। আদমে বর্ণনা করছেন বেহেস্তের মধ্যে এমন এক জাত গ্লাস লাগাইল, চাইলে চেহারা দেখা যায়, নিজের ফটো দেখা যায়, পিকচার দেখা যায়। আদম আলাইহি সালাতু ওয়াসসালাম পরে চল্লিশ দিন পরে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম রে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি করলাম। আদমর চল্লিশ দিন পরে হাওয়ার সৃষ্টি। হাওয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছেন, আদমর সামনে আনিয়া হাজির করতে সময় কিলা করলাম, মাত্র একটা নাই দুইটা নাই, বাষট্টিটা জেওরাত শরীরের মধ্যে লাগাইয়া অত সুন্দর করিয়া সাজাইয়া আদমর সামনে আনিয়া হাজির করলাম। বাষট্টিটা জেওরাত।
আদমে বর্ণনা করছেন, প্রথমে হাওয়ারে যখন আমার দৃষ্টি দিয়ে আমি দেখলাম, তখন দেখলাম হাওয়ার শরীরে এত বেশি জেওরাত, শরীরের মধ্যে যেন কাপড় যেটা ছিল, এই লেবাস যেটা ছিল, এটার মধ্যে ফাত্তর গাড়া, এর লাগি জন্নতি মানুষের লেবাস হইব ফাত্তর গাড়া কাপড় থাকবো। আমরার দেশ এখন কিছু কিছু মহিলা হলে এক জাত কাপড় লাগাল শরীরের মধ্যে ফাত্তরওয়ালা কাপড় বাড়ি রইছে, হইছে না না ফাত্তরওয়ালা একটা কাপড় বাড়িছে না ওজন হয়। মা হাওয়ার শরীরও ফাত্তরওয়ালা কাপড় যে ওরাত মহিলাকলে কইবা এই পাইছি দলিলতে ফাত্তরওয়ালা কাপড় লাগাই না, হ্যাঁ খাইল কইবা স্বামীরে বলে ফাত্তরওয়ালা এগো কাপড় আনিয়া দেও, বাজারে গিয়ে সামনে স্বামীয়ে শুনবা এগুর দাম সাড়ে চার হাজার, কইবা আর খাইয়া কাম পাইতে নাই, হ্যাঁ উপায় নাই রে। এর লাগিয়া ফাত্তরালা বিভিন্ন জেওরাত বাষট্টিটা জেওরাত পরিধান করাইয়া আদমের সামনে আদমে দেখিয়া খুশি হইছন, মনে মনে আবার বেজার, বলে আমারে স্যাম্পল সিঙ্গুল রাখি দিছ না, সারা সুন্দর দিলে হাওয়ারে, সারা সুন্দর হাওয়ারে আমার কিচ্ছু নাই। ওই সময় আদমে কইলাম আল্লাহ সারা সুন্দর দিলাই আমারে, আমার তো কোনো সৌন্দর্য দিলাই না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন কইলা আদম তোমারে আমি সুন্দর দিয়ার। আদমে আরাম করছন, রেস্ট লইছন, চোখ গুম চোখ লাগছে আরাম করছন, আখতা চোখ মেলিয়া পরে বেহেস্তর মধ্যে উঠিয়া দেখুন তার মুখ দাড়ি ফুটি গেছে। সর্বপ্রথমে বেহেস্তর মধ্যে আদমর দাড়ি ফুটিছিল, সুবহানাল্লাহ। এর জন্য বেহেস্ত যদি দেখতে চান কিয়ামতের দিন বাবা প্রথমে যারা বেহেস্ত যাইতা, তফসিরে জাবিরির মধ্যে আঞ্চন, যারা জমিন তাকি বিদায় হইতে সময় দাড়ি লইয়া বিদায় হইতা নাই, কিয়ামতর দিনেরা প্রথম পর্যায়ে বেহেস্ত যাইতে পারতা নাই। যারা দুনিয়ার জমিন দাড়ি রাখিয়া দাড়ি লইয়া কবর যাইবা, এরা কিয়ামতর দিন সর্বপ্রথমে এরা জান্নাত প্রবেশ করবা, সুবহানাল্লাহ। এর লাগি বাইরে দাড়ি বাদ নাই, দাড়ি রাখক যুবক ভাইয়ান, হার কোন সময় মৌত হইব কোন সময় হইতে পারতা নাই। এই দাড়ি লিয়া কবর না গেলে কেয়ামতর দিন আপনি দাড়ি লিয়া উঠতা না, এটা প্রমাণ। দাড়ি কোনো সুন্দর নাই। আমরার নবী ইস্তাকি দেড় হাজার বছর আগে কইসন দাড়ি রাখস, আমিন মোহাম্মদুর রসুল্লাহ খৈয়ার মূলত দাড়ি আসলে আদমর, আমিও রাখছি, এটা সুন্নত। যে সুন্নতের উপরে ওলা গুরুত্ব দেও, দাড়ি রাখলে চক্ষুর উপকার এবং দাড়ি রাখলে ব্রেইনেরও উপকার। আজকে তখন নবীজি বিদায় হওয়ার হাজার শত ষোলোশো বছর হয়ে গেল, দেড় হাজার বছর হয়ে গেল, মাঝখানো কিছু সংখ্যক মানুষে দাড়ি নিয়ে কমেন্ট করসলা, এখন যেন তাইন কমেন্ট করসলা তাইন তাইনও দেখে দাড়ি রাখি দিছ, ওলা রানী তাইন তাইন রাখা আরম্ভ করছেন, বুঝছেন রে? এটা গবেষণা করি পাইছেন যে মোহাম্মদে দাড়ির কথা কইছেন উপকার, হাসাও তোরই উপকার, দাড়ি এখন সারাই রাখা আরম্ভ করছেন, সেও আর দাড়ি কাটইত না।
এখন দেখা যায় আমরা তাকি হবাই ডাট ওলার ইয়ং জেনারেশন কলেজ ইউনিভার্সিটির বড় বড় স্টুডেন্টস যারা, এরা দাড়ি দাড়ির লাগে উপকার সবের উদ্দেশ্যে রাখতা নবীর সুন্নত মনে করিয়া। যদি এখন বলে তোরা দাড়ি রাখি গুয়াহাটিত গেলে বড় খাম পাইমু, দাড়িওয়ালা দেখে খাম দিবা, তে সব পাইতা না, বুঝাইছে? যদি কইন বলে দাড়ি রাখিলাই আজমল কোম্পানি চাকরি পাইমু, তে সব পাইতা না, বুঝাইছে? রাখবা আর নিয়ত আগানান তারে নবীর সুন্নত আমার নবী কইসন, নবী জিয়া রাখছন, আমি দাড়ি আল্লাহ আমারে দিছে এক নিয়ামত, দাড়ি লইয়া আমি মরতাম, ও নিয়ত খান্তা করিয়া আল্লাহ কে ওয়াস্তে দয়া করিয়া দয়া করিয়া দাড়ি খান্তা রাখক। হযরত আদম আলাইহিস জি আচ্ছা ঠিক আছে, সভাপতি সাহেব ফোন মারছেন। আল্লাহুম্মা।